জানুয়ারির 11 তারিখ আমার মামার ঢালাই ছিল, তো সেদিন সারাদিন কী কী করলাম না করলাম সেটাই আজ এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করব ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন আর দেরি করব না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, আজকে একটু সকাল সকাল আমরা উঠে পড়েছিলাম, তো এখন উঠে গিয়েছি। সঙ্গে সঙ্গে উঠে উঠে চাটা এসব খেয়ে নিলাম। তারপরে যেটা করতে বসলো আমার মা, নানি, মামি সবাই মিলে কাজে লেগে পড়েছে। তো এখন এই যে সবজি টবজি এসবগুলো কাটছে। তো এখন এই যে কাটা হয়ে গেছে অনেকগুলো, আমি ভিডিওটা অনেক পরে করছি। তো যাই হোক, এই যে অনেক ধরনের সবজি ছিল, মানে এটা বলতে পারেন একটা সবজি হবে। তো ফুলকপি, বেগুন, কুমড়ো, পালং শাকের ডাঁটা, আলু, মটরশুঁটি, বিনস, অনেক ধরনের মিক্সড তরকারি যেটা বলছে। তো যাই হোক, সব রকম দিয়েই এই তরকারিটা হবে। তো এখন এটাকে ভালোভাবে আম্মা ধুয়ে নিচ্ছে। তো তারপরে আমি একবার বাইরে যাই, আর এই যে এখানে বাইরে কেমন একটা খুশির দিন, আর সেই খুশির দিনে আমার এই পুচকুটা জন্মালো। মানে আমাদের যে ধলুর মা আছে না, তার আবার আরও একটা বাচ্চা হলো। এই যে আজকেই হলো 11ই জানুয়ারি, সারা জীবন মনে থাকবে, কারণ মামার ঢালাইয়ের দিনই হয়েছে এটা। তো এই যে আমার পুচকুটা দেখতে কেমন হয়েছে বলুন তো। তো ওদের জন্য আমার নানি পাতাকপি কাটছিল, এই যে ধলুর মাকে দেবে, পুচকুর মাকে। তো এই যে এখনও দাঁড়িয়েও গেছে। মানে যখন আমি ভিডিওটা করি তখন ওই প্রায় 3 ঘন্টা মতো হয়ে গেছিলো। তো যাই হোক, সেই সময়ে ও দাঁড়াচ্ছিল। তো তারপরে এখানে দেখুন, এই লুচি তরকারি এইসব এনেছিল নানা দোকান থেকে কিনে, সব খেতে দেবে তার জন্য। এই যে নানা অর্ডার দিয়ে করে নিয়েছিল। আর এখানে আলুর দম নিয়েছিল। আলুর দমের সঙ্গে লুচি খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে এইসব নিয়ে নিয়েছিল। তারপরে আমি যেটা করেছিলাম জানেন, আমি লুচি খাইনি, আমি নিয়েছিলাম মুড়ি। মুড়ির সঙ্গে আলুর দমটা খেয়েছিলাম আমি, আমাকে বেশ ভালো লেগেছিল। আলুর দম দিয়ে মুড়ি খেতে কার কার ভালো লাগে একটু বলেন তো। তো আমি এই যে খেয়ে নিচ্ছিলাম।
আর এই যে এখানে আমাদের ওই ধলুকে আমার নানি পাউরুটি খাচ্ছিল, তো আমি বললাম আমাকে দেন, আমি খাইয়ে নিচ্ছি, আপনি কাজটা সেরে নেন গা। তো ওটা বললাম। আর এই যে আপনারা যারা আমার রেগুলার ভিডিও ফলো করেন, দেখেন, তারা আশা করি একে অবশ্যই চেনেন, কারণ আমার অনেক ভিডিওতেই ধলু আছে। ওর নাম আমি ধলু রেখেছিলাম। তো ওর জন্ম হয়েছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসে 2024 সালে, ফেব্রুয়ারি মাসের 16 তারিখ হয়েছিল ও। আর ওর যে ভাই হলো আজকে, আজকের না, যেদিন মানে ভিডিওটা তো আমি সাজাচ্ছি একটু কয়দিন পরে, হয়েছিল হচ্ছে 11ই জানুয়ারি 2025 সালের। তো এই যে আমি ওকে এখন পাউরুটি খাওয়াচ্ছি। তো ওকে খাওয়ানোর পরে ওর মাকেও খাওয়াচ্ছিলাম। তো ওর মাকে ও খেলো তিনটা পাউরুটি, তারপরে ওর মাকে যখন খাওয়াচ্ছিলাম তখন আবার খেতে আসছিল। কেমন একটা অবস্থা বলেন তো। কিন্তু আমি ওকে দিইনি, ওর মাকেই আমি খাইয়েছিলাম, ওকে দিইনি। তো যাই হোক, ওর মাকেও তো খেতে হবে, তাই না? তো যাই হোক, দিয়ে আমি ওকে ওর মাকে খাওয়াচ্ছিলাম। যে মেইন উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি সেইটাই যদি না দেখাই তাহলে ভিডিও আর কি থাকলো বলেন। তো তারপরে হচ্ছে আমি মামার বাড়ি চলে গিয়েছিলাম। তো আমি চলে গেলাম আমাদের কাছেই, বা ওই বাড়ি থেকে এই বাড়ি কাছেই। তো দেখুন এখানে কত সব এ করে দিয়েছে, বাঁশগুলো সব এভাবে রেখেছে। ঢালাই হয়েছে তো তার জন্য। তো ঢালাই কিন্তু হয়ে গিয়েছিল, তারপরে আমি এসেছি ভিডিও করতে। ঢালাই যে মেশিনটা সেটাও নিয়ে চলে গেছিলো যে আমি দেখাবো। তো তারপরে আমি এখানে দেখাচ্ছিলাম, এই যে এখন ঢালাই হয়ে গিয়েছে, কেউ নেই, কোনো মিস্ত্রিও নেই, সবাই চলে গেছে। আর কেমন হয়েছে বলেন তো আপনারা? তো আমি বন বন করে ঘুরে ভিডিওটা করে নিলাম। এই সাইডে একটা ঘর অলরেডি আছে, আর নতুন এই দিকে করলো, মানে পেছনে তো ছিল না, পেছনে গুলো করলো, আর সামনে একটা আছে ঘর, তো ওটা রং টং এসব করাই আছে। তো যাই হোক, তারপরে আমি এই নিচে চলে আসলাম। এই যে ঘর টরগুলো পুরো সমস্তটাই একদম বাঁশ টাশ দিয়ে একদম এ করা আছে। তো ওটা তো করা থাকে, আপনারা সবাই জানেন। তো এই যে বাড়ি চলে আসলাম, আর এখন দুই বোনে রেডি হয়ে গিয়েছি খাওয়ার জন্য। তো এখন আমরা কিন্তু পাতায় ভাত খাবো। তো এই যে এই তরকারি এইসব মা দিয়ে দিল। আজকে এইসব তরকারিগুলো হয়েছিল, ওই যে মিক্সড তরকারি যেটা দেখালাম প্রথমেই, সেটা হচ্ছিল। তো আমরা ডাল, আবার তরকারি, আর ছিল হচ্ছে মাংস। তো আমরা এই যে খেতে বসে গিয়েছি এখন।
এই যে আমার মামাতো বোনও খেতে বসে গিয়েছে, আমরা খাচ্ছিলাম। তারপরে যেটা খাচ্ছিলাম রসগোল্লা, রসগোল্লা খেয়েছিলাম। তো আপনাদের কার কার পছন্দ বলেন তো? আমার কিন্তু খুবই ভালো লাগে, মানে মিষ্টির মধ্যে দুইটা মিষ্টি আমার খুবই ভালো লাগে, এক হচ্ছে রসগোল্লা আর একটা হচ্ছে রসমালাই। রসমালাইটা সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।